হ্যাঁ, আসলেই আমরা ধন্য।
কিসের জন্য ধন্য?
জেন্টস অ্যান্ড লেডিস কর্নারের জন্য। জেন্টস অ্যান্ড লেডিস কর্নারের জন্য।
হ্যাঁ, সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, জেন্টস অ্যান্ড লেডিস কর্নার শুভ উদ্বোধন হতে যাচ্ছে, শুভ উদ্বোধন হতে যাচ্ছে। মনে রাখবেন, আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমার দীর্ঘদিনের স্বপ্ন জেন্টস অ্যান্ড লেডিস কর্নার অবশেষে শুভ উদ্বোধন হতে যাচ্ছে 22/8/2025 রোজ শুক্রবার বাদ আছর।
জেন্টস অ্যান্ড লেডিস কর্নার, যার স্থান পোড়াদহ বাজার, ফুলতলা মোড়, ইউনুস প্লাজা, মিরপুর, কুষ্টিয়া।
আর এই জেন্টস অ্যান্ড লেডিস কর্নার শুভ উদ্বোধন উপলক্ষে পাচ্ছেন প্রতিটি পণ্যের ওপর বিশেষ ছাড়, বিশেষ ছাড়।
শুভ উদ্বোধনের দিন এই বিশেষ মুহূর্তে আপনাদের সকলের উপস্থিতি আমাদের আনন্দ আরও বাড়িয়ে দিবে, তাই আপনারা সকলেই আমন্ত্রিত, আমন্ত্রিত।
আর হ্যাঁ, খালি হাতে আসবেন না, সাথে করে নিয়ে আসবেন হাসি খুশি মন। আমাদের নতুন দোকানে এসে আপনারা পণ্য সেবা উপভোগ করতে পারবেন এবং আমাদের পথ চলার সঙ্গী হতে পারবেন। অনুগ্রহ করে এই আনন্দ ঘন মুহূর্তে আমাদের সাথে যোগ দিন।
জেন্টস অ্যান্ড লেডিস কর্নার, আমাদের ঠিকানা পোড়াদহ বাজার, ফুলতলা মোড়, Yunus plaza, Mirpur, Kushtia.
Gents and ladies কর্নারে যা যা পাবেন সকল ধরনের কসমেটিক্স item,
one piece, two piece, three piece সহ যাবতীয় মেয়েদের পোশাক।
এছাড়াও ব্যাগের কালেকশন।
এছাড়াও পাবেন প্যান্ট, টি শার্ট ও যাবতীয় ছেলেদের পোশাক
এবং বাচ্চাদের পোশাক পাওয়া যায়। স্থান পোড়াদহ বাজার, ফুলতলা মোড়, ইউনুস প্লাজা, মিরপুর, কুষ্টিয়া।
মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, জেন্টস অ্যান্ড লেডিস কর্নার 22/8/2025 রোজ শুক্রবার বাদ আছর শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আর এই শুভ উদ্বোধন উপলক্ষে বিভিন্ন আইটেমের পণ্যের উপর বিশেষ মূল্য ছাড় চলছে, বিশেষ মূল্য ছাড় চলছে।
জেন্টস অ্যান্ড লেডিস কর্নারে সব ধরনের কসমেটিক্সের এক বিশাল সমাহার। এছাড়াও ছেলে ও মেয়েদের জন্য বিভিন্ন ধরনের পোশাক রয়েছে।
তাই তো আর দেরি না করে শুভ উদ্বোধনের দিন 22/8/2025 রোজ শুক্রবার চলে আসুন আমাদের জেন্টস অ্যান্ড লেডিস কর্নারে। আমাদের ঠিকানা পোড়াদহ বাজার, ফুলতলা মোড়, ইউনুস প্লাজা, মিরপুর, কুষ্টিয়া। শুভেচ্ছান্তে Gents and Ladies Corner. Mobile number Sajib 01876444881।
অথবা সোহান 01933539359।